আমার নাম গোলাম রসুল, কথা বললে হতে পারে ভুল। জেলা আমার যশোর, বয়সটা আমার কিশোর। থানা মনিরামপুর, কাজে থাকতে চাই ভরপুর। চলে আসলাম অভয়নগর থানা, অনেকের হয়তো বা নেই জানা। পাশে আছে ভৈরব নদী, আশা করি হবে না কোনো ক্ষতি। অনেক সুন্দর একটা পরিবেশ, না দেখে কেউ করা যাবে না শেষ। বিদেশ থেকে জাহাজে কয়লা, গম আসে, চিনি, এগুলো আমি অনেক আগের থেকেই কিন্তু জানি। অসংখ্য মানুষের হয়েছে কর্মসংস্থা, অনেকের এখান থেকে হয়েছে ভালো ব্যবস্থা। এই জায়গাটা আমিও অনেক ভালোবাসি, আর এই জন্য মাঝে মাঝে একটু আসি। এই দুনিয়ায় সব কিছু আল্লাহর সৃষ্টি, শুধু আমাদের ভালো করতে হবে দৃষ্টি। দুনিয়ার শ্রেষ্ঠ হলো মানুষ জাতি, আবার এই মানুষই করে আর একজনের ক্ষতি। দুনিয়াতে সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ, কিন্তু আজ কর্মগুণে অনেকে হয়ে যায় অমানুষ। এই দুনিয়াতে আল্লাহ যা করছে আয়োজন, বান্দার হবে সব কিছু প্রয়োজন। সত্যি সব কিছু দেখতে সুন্দর, কিছু মানুষ করে ফেলে অসুন্দর। প্রতিটি মানুষই চায় একটু শান্তি, আবার এই মানুষই করে অশান্তি। এই সমাজে যদি কেউ উপরে উঠতে চায়, অনেকে আবার তাকে নিচে নামিয়ে দিতে চায়। ক্ষমতা টাকার জোরে দেখায় অনেকে গতি, তারাই কিন্তু সাধারণ মানুষের করে ক্ষতি। কিছু মানুষ ভদ্র সেজে বলে নীতি কথা, তারাই আবার মানুষের মনে দিচ্ছে অনেক ব্যথা। সবাই বলে এটা হলো ডিজিটাল যুগ, আমি তো দেখি অনেকের হারাই গেছে সুখ। আবার কেউ বলে স্মার্ট বাংলাদেশ, শিক্ষিতরাই দেখি করে দিচ্ছে শেষ। সাধারণ মানুষ লুঙ্গি পরে দেশটা স্বাধীন করলো যারা, আর কলম ধরে দেশটা শেষ করলো তারা। নির্বাচনের আগে সবাই বলে নেই কোনো স্বার্থ, পাশ করার পরে পাচার করিয়ে ফেলায় এদেশের অর্থ। উচিত কথা বললে এখন সবাই হয়ে যায় মলিন, আপন লোক দেখলেও এখন ঘরে দেয় খিল। তারপরেও সবসময় বলবো আমি সত্যি কথা, তবে কখনো কারোর মনে দিতে চাই না ব্যথা। অনেকে জানে আমার কথা একটু স্পষ্ট, হয়তো কারোর একটু লাগতে পারে কষ্ট। উচিত কথা কবরে খুশি, তোর বাড়ি আসি আর না আসি। বর্তমান যুগ হারাইছে সুখ, যদি থাকে মনে কথা হবে ফোনে, যার থাকবে মন সেই দিবে ফোন। বেশি বলবো না কথা, কাউকে দেব না ব্যথা। আজকের মতো নিতে হবে বিদায়, সবাই থাকবে আমার হৃদয়। মন থেকে যারা করবে প্যার, এই ভিডিও তারাই করবে শেয়ার।